আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, হিজবুল্লাহর বিরুদ্ধে জয় অনেক দূরে বলছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ইসরায়েল সোমার বলেছেন, ইসরায়েল এখন হিজবুল্লাহর হুমকি প্রতিহত করতে পারেনি। তিনি হিজবুল্লাহকে পুনরায় সংগঠিত করা বন্ধ করতে যে কোনো জায়গায় আঘাত করার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। এরপর জানাবো, যুদ্ধবিরতির পরদিনই লেবাননে ইহুদিবাদীরা আবারও হামলা চালালো। যুদ্ধবিরতি দেওয়ার পরদিনই লেবাননে আবার নতুন করে হামলা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। দক্ষিণ লেবাননে ৬টি এলাকায় এই হামলা করেছে দখলদার বাহিনী, খবর রয়টার্সের। এবারে জানাবো, নিজের উত্তরসূরির নাম ঘোষণা করলেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে এসেছেন মাহমুদ আব্বাস। ২০০৫ সাল থেকে তিনি এই দায়িত্ব পালন করছেন। ৮৯ বছর বয়সী এই নেতা বর্তমানে বার্ধক্যজনিত নানা সমস্যায় ভুগছেন। নিজের শারীরিক অবস্থা যখন এমন, তখন নিজেদের উত্তরসূরির নাম ঘোষণা করলেন তিনি। এদিকে বিদেশি পর্যটকদের জন্য সুখবর দিল সৌদি আরব। তেল নির্ভরতা থেকে দ্রুতই সরে আসছে সৌদি আরব। দেশটির সম্প্রতি পর্যটন খাতে ব্যাপক নজর দিয়েছে, এমনকি পর্যটকদের আকৃষ্ট করতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে সৌদি আরব। এরই ধারাবাহিকতায় দেশটি বিদেশি পর্যটকদের দারুণ সুখবর দিয়েছে। আর সংবাদ মাধ্যম আরব নিউজের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশে গ্রেপ্তার চিন্ময় দাস ইস্যুতে ভারতের সংসদে বিবৃতি দেবেন জয়শঙ্কর। বাংলাদেশে দেশদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ইস্যু নিয়ে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বৃহস্পতিবার অনুষ্ঠিত এই বৈঠকের পর পররাষ্ট্রমন্ত্রী লোকসভায় এ নিয়ে বিবৃতি দেবেন বলে জানা গেছে। খবর এনডিটিভি, আনন্দবাজার পত্রিকা এবং বিবিসি বাংলা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
হিজবুল্লাহর বিরুদ্ধে জয় অনেক দূরে ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ইসরায়েল সোমার বলেছেন, ইসরায়েল এখনও হিজবুল্লাহর হুমকি প্রতিহত করতে পারেনি। তিনি হিজবুল্লাহকে পুনরায় সংগঠিত করা বন্ধ করতে যে কোনো জায়গায় আঘাত করার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। তিনি জানিয়েছেন, সত্য বিজয় কয়েক দশকে আসার সম্ভাবনা নেই। নিউজ আউটলেট ইসরায়েল হেয়মকে তিনি বলেছেন, হিজবুল্লাহর বিরুদ্ধে প্রতিরক্ষা পরীক্ষা হবে বাস্তবায়ন এবং অর্জন রক্ষা করার জন্য। তিনি আরও বলেছেন, আমাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে এই হুমকি লেবাননে বা গাজায় ফিরে না আসে। যদি তা হয়, আমাদের অবশ্যই ভেতরে ঢুকে আঘাত করতে হবে। এদিকে লেবাননের দক্ষিণ অঞ্চলে ৬টি এলাকায় বৃহস্পতিবার ট্যাঙ্ক থেকে গুলিবর্ষণ শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির পরদিনই লেবাননে ইসরায়েলের হামলা। যুদ্ধবিরতির পরদিনই লেবাননে হামলা করেছে ইসরায়েল। বৃহস্পতিবার ২৮ নভেম্বর দক্ষিণ লেবাননের ৬টি এলাকায় এই হামলা হয়েছে, খবর রয়টার্সের। বিষয়টি ইসরায়েলও স্বীকার করে বিবৃতি দিয়েছে। তবে তাদের দাবি, ইসরায়েলি বাহিনী এই হামলা করতে বাধ্য হয়েছে কারণ যুদ্ধবিরতির মধ্যে দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় সন্দেহভাজন ব্যক্তিরা জড়ো হচ্ছিলেন। তাদের উপস্থিতি টের পেয়ে সাথে সাথেই হামলা চালায় নেতানিয়াহুর বাহিনী। এর মধ্য দিয়ে ইসরায়েল নয়, বরং যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যোদ্ধারা। এর আগে বুধবার ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। যুক্তরাষ্ট্র ফ্রান্সের মধ্যস্থতায় এই চুক্তি করা হয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুদ্ধবিরতির ঘোষণা শান্তির আশাবাদ জানিয়েছিলেন। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী দক্ষিণ লেবানন থেকে নিজেদের সেনা সরিয়ে নিতে ৬০ দিন সময় পাবে ইসরায়েলি বাহিনী। এ সময় কোনো পক্ষই একে অপরের উপর হামলা চালাতে পারবে না। বৃহস্পতিবার লেবাননে অবস্থান করা বাহিনী হামলা করে। এদিকে যুদ্ধবিরতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে দেশটির বাসিন্দারা। পাশাপাশি নিজেদের ঘরে ফিরতে শুরু করেছেন তারা। নতুন হামলায় তাদের মধ্যে আবারও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননের পূর্বাঞ্চলের বাসিন্দাদের ঘরে ফেরার ব্যাপারে সতর্ক করেছেন। তবে তাদের সতর্কতা উপলক্ষ উপেক্ষা করে হাজার হাজার মানুষ দক্ষিণ লেবাননে পাড়ি দিয়েছে। লেবাননের স্পিকার নাবি বেরি বাসিন্দাদের ঘরে ফেরার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, আমি আপনার ঘরে ফেরার আহ্বান জানাচ্ছি। টেলিভিশনে দেওয়া এক বক্তব্যকে নাবি বলেন, ধ্বংসস্তূপের উপর বসবাস করতে হলে আপনারা নিজেদের ভূমিতে ফিরে আসুন। নিজের উত্তরসূরির নাম ঘোষণা মাহমুদ আব্বাসের। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে আসছেন মাহমুদ আব্বাস। ২০০৫ সাল থেকে তিনি এই দায়িত্বে রয়েছেন। ৮৯ বছর বয়সী এই নেতা বর্তমানে বার্ধক্যজনিত নানা সমস্যায় ভুগছেন। নিজের শারীরিক অবস্থা যখন এমন, তখন তিনি নিজের উত্তরসূরির নাম ঘোষণা করেছেন। বৃহস্পতিবার 28 নভেম্বর মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি কর্তৃপক্ষ PA president Mahmoud Abbas একটি নতুন ডিগ্রি জারি করেছেন। এই ডিগ্রিতে তিনি তার উত্তরাধিকারের নাম ঘোষণা করেছেন। অন্তর্বর্তীকালীন সময়ের দায়িত্ব পালন করবেন তিনি। বুধবার ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা প্রকাশিত ডিগ্রিতে বলা হয়েছে, ফিলিস্তিন জাতীয় কাউন্সিলের বর্তমান সভাপতি প্রবীণ ফাত্তা নেতা রাহুই ফাতুহের এ পদে অধিষ্ঠিত হবে। প্রেসিডেন্ট পদ শূন্য হলে সমসাময়িক তিনি দায়িত্ব পালন করবেন। নাম প্রকাশে অনিচ্ছুক ফাতাহের একটি সিনিয়র সূত্র মিডল ইস্ট আইকে জানিয়েছে, মার্কিন চাপে ব্যাপক চাপের উপর এমন ডিগ্রি জারি করেছে মাহমুদ আব্বাস। তিনি বলেন, যুদ্ধের পর গাজার বেসামরিক বিষয় পরিচালনার জন্য একটি কমিটি গঠনের পরিকল্পনা রয়েছে। মাহমুদ আব্বাস এই কমিটি ঘোষণা করবেন, তবে কমিটিতে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো ধরনের দায়িত্ব থাকবে না। একটি জ্যেষ্ঠ ফিলিস্তিনি সূত্র ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজতকে জানিয়েছে, মাহমুদ আব্বাসের উপর অবসরের বিষয়ে চাপ দিয়েছেন। তিনি দায়িত্ব পালনে ব্যর্থ হলে তার বদলি নেতা বেছে নেওয়ার কথা বলা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ডিক্রিটি ফিলিস্তিনের বর্তমান আইন প্রতিস্থাপন করে। আইনে বলা হয়েছে, ফিলিস্তিন আইন পরিষদের PLC speaker president স্থলাভিষিক্ত হবেন। বিদেশি পর্যটকদের জন্য সৌদির বিরাট সুখবর। তেল নির্ভরতা থেকে দ্রুতই সরে আসছে সৌদি আরব। সম্প্রতি পর্যটন খাতে ব্যাপক নজর দিয়েছে, এমনকি পর্যটকদের আকৃষ্ট করতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে। এরপরও ধারাবাহিকতায় দেশটি বিদেশি পর্যটকদের দারুণ সুখবর দিয়েছে। বৃহস্পতিবার 27 নভেম্বর সংবাদ মাধ্যম আরব নিউজের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। সৌদি সরকার জানিয়েছে, বিদেশি পর্যটকদের টানতে পর্যটকদের মূল্য সংযোজন করের ভ্যাটের অর্থ ফেরত দেওয়া হবে। 2025 সাল থেকে এটি শুরু করা হবে। সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সৌদি গেজেট জানিয়েছে, এই ব্যবস্থাপনা বাস্তবায়ন এবং তত্ত্বাবধান করবে সৌদি আরবের জাকাত, ট্যাক্স ও কাস্টমস কর্তৃপক্ষ। 2025 সালে দেশটিতে 12 কোটি 70 লাখ পর্যটক টানার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এতে করে পর্যটন খাত থেকে দেশটি 346.6 বিলিয়ন রিয়াল রাজস্ব আয় করতে পারবে বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি বছরগুলোতে পর্যটকদের বিভিন্ন পদক্ষেপ নিয়েছে সৌদি আরব। গত বছর থেকে দেশটি তাদের মধ্য দিয়ে ভ্রমণ করা যাত্রীদের বিনামূল্যে ট্রানজিট ভিসা পরিষেবা চালু করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরে সৌদিতে 10 কোটির বেশি বিদেশি পর্যটক এসেছেন। দেশটির সরকার জানিয়েছে, বিশ্বের সেরা 10টি দর্শনীয় স্থানের মধ্যে জায়গা করে নিতে তারা কাজ করে যাচ্ছে। সৌদি আরবের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য মতে, চলতি বছরের জুন পর্যন্ত দেশটিতে স্থানীয় এবং আন্তর্জাতিক প্রায় 6 কোটি পর্যটক ভ্রমণ করেছে। এর ফলে দেশটির বেসরকারি খাতের প্রবৃদ্ধি ও তেল বহির্ভূত উৎস থেকে জিডিপিতে রাজস্ব বৃদ্ধিতে অবদান রাখছে। 2024 সালে সংখ্যা 12 কোটিতে পৌঁছাতে পারে বলে ধারণা করছে দেশটির কর্তৃপক্ষ।